আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি আছি আমার গ্রামে, যেরকমটা আমি বলেছি। তো গ্রামে থাকার সাথে সাথে কিছু বিষয় আপনাদেরকে দেখাবো যেটা আসলে খুবই প্রাকৃতিময় বা প্রকৃতিময়, যেগুলো আসলে আমাদের টানে সবসময়। তো সেরকম এই যে দেখতে পাচ্ছেন পিছনে, এটা হচ্ছে আমাদের বাড়ির মসজিদ। এখানে সবাই আশেপাশে সবাই নামাজ পড়ে। তো প্রথমেই শুরু করি, এই যে দেখেন, এই যে আসলে আমাদের মসজিদের সামনেই আমার চাচার গাছে কত সুন্দর পেঁপে হয়েছে। এটা কিন্তু একদম হাইব্রিড, হাইব্রিডও না, সম্পূর্ণ সম্ভবত দেশি বা হাইব্রিডও হতে পারে, কিন্তু এখানে কোনো ধরনের মেডিসিন বা কোনো কিছু আসলে ব্যবহার করা হয়নি। একদম বলতে পারেন যে প্রপার পিওর এবং ফ্রেশ। তো সেক্ষেত্রেই আমরা এখন যাব অনেকটা দূরে। দূরে বলতে খুবই একটা সুন্দর জিনিস, যেটা আসলে খুবই উপকারী একটা জিনিস, সেটা রান্না করে খাওয়ার জন্য, সেটা আপনারা দেখবেন, আগেই না বলে দেই। তো আমরা এখন যাই এবং আমাদের সাথেই থাকুন। তো let's go. তো আমরা এখন আসলে অনেকটা দূরে যাব, আপনাদের দেখাবো আসলে গ্রামের যে আসলে কতটা প্রাকৃতিক সৌন্দর্যের সাথে কতটা কষ্ট করে এখানে টিকে থাকতে হয়। হয়তো কষ্ট হয়, কিন্তু কষ্টের ভিতরে আসলে লুকিয়ে আছে খুবই প্রশান্তি। এবং সবকিছুর আসলে মূল কথাই হচ্ছে যে আপনি যে নিঃশ্বাসটা নিতে পারতেছেন, আমি এটা প্রায় বলে থাকি, বা বাতাসের যেই থেকে আপনি যে অক্সিজেনটা গ্রহণ করতেছেন, তা সম্পূর্ণ আসলে নির্ভেজাল এবং কোনো রকমের আপনার চিন্তা নেই, মাস্ক পরতে হবে না, কোনো ধরনের আপনার কোনো চিন্তা নেই। সবকিছু আসলে বলতে গেলে কমই বলা হবে। আসলে প্রকৃতির মাঝে নিজেকে নিয়ে হাঁটা, তার ভিতর থেকে হাঁটা, ভিতর দিয়ে হাঁটা আসলে খুবই ভালো লাগার একটা বিষয়। আমরা এখন যাব একটু বিষয় যেমনটা বলেছিলাম, নিজেদের জন্য রান্না করে খাওয়ার জন্য কিছু তরকারি সেটা নিয়ে আসবো। এই যে দেখেন পেয়ারা গাছ, একদম সম্পূর্ণ দেশি। ছোট সময় আসলে থাকতে এগুলোর মর্ম কোনোভাবেই বুঝিনি, আসলে জীবনটা ওইরকমই পার হয়ে গেছে। কিন্তু আসলে এখন যারা শহরের দিকে থাকে বা আমরা এখন টুকটাক যারা থাকি, গ্রামের যে আসলে যে মজাটা সেটা এখন আসলে টের পাইতেছি প্রতিটা মুহূর্তে। আপনাদের একটা বিষয় দেখুন, এই যে দেখেন আমড়া গাছ, এখানে মোটামুটি অনেক ভালো রকমেরই ফল ফলাদি হয়েছে, হয়তো ভালো করে দেখাতে পারছি না। এই যে এই যে গাছের হয়তো দেখতে বুঝবেন যে আমার মাথার উপরে এই যে দেখা যাচ্ছে। তো এগুলো আসলে খুবই সুন্দর লাগে। তো আমরা এখন যাব এই যে পিছনের এই সাত সমুদ্র কৃষি জমি, এগুলো পার হয়ে তারপরে অনেক দূরে যেতে হবে। তো let's go. কি বেটা জোক, এটা এটা দেখা দেখা দেখা, this one please close to this one. এই যে এটা দেখেন, দেখা যায়, ভয় লাগে রে ভাই।